আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। একদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে, অন্যদিকে শেখ হাসিনার অট্টহাসি। এটার মানে কি জানেন? যতবারই বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, ততবারই বাংলাদেশ আওয়ামী লীগ 10 গুণ শক্তি নিয়ে ফিরে এসেছে। এটা আমি বলছি না, ইতিহাস বলছে। আর এখন তো আর আওয়ামী লীগকে ডাইরেক্ট নিষিদ্ধ করা হয়নি, জাস্ট কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগের কার্যক্রম তো অঘোষিতভাবে 5 আগস্টের পরবর্তী সময়ে 9 মাস ছিলই, তবুও কি বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নামে নাই? আওয়ামী লীগের কর্মীরা ঝটিকা মিছিল করে নাই? আওয়ামী লীগের কর্মীদেরকে কি পুলিশ গ্রেপ্তার করে নাই ঝটিকা মিছিলের পর? অবশ্যই করেছে। তবুও কি বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা চুপ থেকে ঘরে বসে আছে? বসে নাই। তাই এসব কার্যক্রম নিষিদ্ধের ঘোষণা, আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা, এগুলা কিছুই যায় আসে না শেখ হাসিনার কাছে। তাই তিনি অট্টহাসিতে ফেটে পড়েছেন। কারণ এখন যত নিষিদ্ধ নিষিদ্ধ খেলা হবে, আওয়ামী লীগ তত শক্তি সঞ্চয় করবে, কর্মীদের মনে ক্ষোভ জন্মাবে এবং কর্মীদের মনে একটা জিনিস চলবে, এসপার না হয় ওসপার। এভাবে আর কত ঘর ছাড়া, এভাবে দেওয়ালে পিঠ ঠেকে গেলে তখন চিন্তায় আসে মানুষের কি জানেন, বাঁচবো না হয় মরবো। তখনই আন্দোলন চাঙ্গা হয়। এটা সুযোগ করে দিচ্ছে ডক্টর ইউনূস সরকার। তাই শেখ হাসিনা অট্ট হাসি হাসছেন। আর একটা বড় বিষয় হচ্ছে, এ সরকার রিফাইন্ড আওয়ামী লীগ, নতুন আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ, নেতৃত্ব এই দিবে সেই দিবে, এইরকম অনেক নিউজ করেছে, প্রপাগান্ডা করেছে শেখ হাসিনাকে বাদ দেওয়ার জন্য। এখন তো সেটারও কোনো সুযোগ নেই। শেখ হাসিনাই নেতৃত্বে থাকছে এবং শেখ হাসিনাই সামনে যদি কখনো আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, যদি বেঁচে থাকে, শেখ হাসিনাই প্রধানমন্ত্রী হবে এবং শেখ হাসিনা বেঁচে থাকলে শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী থাকবে। সেটার দিক দিয়ে শেখ হাসিনা আরো রিল্যাক্স হয়ে গেল। শেখ হাসিনা এখন অনেক দিক দিয়ে রিল্যাক্স হয়ে গেল। একদিক দিয়ে রাজনৈতিক ব্যাপার নিয়ে রিল্যাক্স হয়ে গেল, আরেক দিক দিয়ে কর্মীদের উৎসাহ এখন বেশি বেড়ে যাবে, কর্মীদের অ্যাক্টিভিটি এখন বেশি বেশি বেড়ে যাবে, কর্মীদের ক্ষোভ আরো বেশি বেড়ে যাবে, কর্মীরা আওয়ামী লীগকে কতটুকু ভালোবাসে সেটা দেখানোর আকাঙ্ক্ষা বেড়ে যাবে। তাই শেখ হাসিনা আগে যে এইরকম নার্ভাস অনেকে বলতো, অনেকে বলতো আবার আত্মবিশ্বাসী, সকল কিছু সাইডে ফেলে এখন শেখ হাসিনা 10 গুণ বেশি এখন খুশি। এখন রাজনীতি আওয়ামী লীগের জন্য আরো সুযোগ হয়ে যাবে এবং আরো মসৃণ হয়ে যাবে আওয়ামী লীগ রাজপথে নামার জন্য। কেন হয়ে যাবে? কারণ এখন আওয়ামী লীগ যে কোনো ইস্যুতে রাজপথে নামতে পারবে, কোনো ব্যানার ছাড়াই, সাধারণ জনগণ হিসেবে। আপনি সাধারণ জনগণ সরকারের বিরুদ্ধে আন্দোলন করতেই পারে, আপনি আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে তো আর মারতে পারবেন না, তাই নয় কি?
তবুও কারো লুঙ্গির নিচে আওয়ামী লীগ যাবেন না। বিএনপির ছায়াতলে, জামাতের ছায়াতলে, এনসিপির ছায়াতলে, আওয়ামী লীগের ছায়াতলে হাজার হাজার দল থেকে ব্যাঙের ছাতার মতো হয়েছে। আওয়ামী লীগ কারো ছায়ার নিচে যাওয়া লাগে? আওয়ামী লীগের ব্যানার লাগে না, ব্যানার ছাড়াই আওয়ামী লীগ প্রোগ্রাম মিছিল করতে পারে, ঝটিকা মিছিল করতে পারে। আওয়ামী লীগের কার্যক্রম কি বন্ধ হয়ে থাকবে? কখনোই বন্ধ হয়ে থাকবে না। কারণ বাংলাদেশে আওয়ামী লীগ ব্র্যান্ড হওয়া লাগে না, ব্র্যান্ড তৈরি করে। বাংলাদেশে ব্যাঙের ছাতার মতো যতগুলো দল হয়েছে সবগুলাই আওয়ামী লীগের লুঙ্গির তল থেকে জন্ম নিয়েছে। বিএনপিও কিন্তু 1975 সালের পরে জন্ম নিয়েছে, জাতীয় পার্টিও কিন্তু 1975 সালের পরে জন্ম নিয়েছে। এটা বাস্তব প্রেক্ষাপট, বাস্তবতা মেনে নিতেই হবে। এই আওয়ামী লীগই নেতৃত্ব দিয়েছে মুক্তিযুদ্ধের, এই আওয়ামী লীগই বাংলাদেশ উপহার দিয়েছে আমাদেরকে। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে বাংলাদেশকে নিষিদ্ধ করা, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে বাংলাদেশকে অস্বীকার করা। আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করে দেওয়া মানে বাংলাদেশের কার্যক্রম বন্ধ করে দেওয়া। কারণ আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতে পারে, আওয়ামী লীগের কার্যক্রম যদি বন্ধ করে দিতে পারে, তাহলে বাংলাদেশ আর দেশটা বাংলাদেশ নামে থাকে না, বাংলাদেশের সার্বভৌমত্ব আর থাকে না। বাংলাদেশ এখন বিদেশের কাছে বিক্রি হয়ে গিয়েছে, আপনারা খুব ক্লিয়ারলি বুঝতে পারেন। সে কারণেই আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করে দিয়েছে, আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করার পাইতারা চলতেছে। কারণ যে বাংলাদেশই নেই সেখানে আর আওয়ামী লীগের অস্তিত্ব থেকে লাভ কি? যে বাংলাদেশটাই রাখবে না, বিদেশের কাছে বিক্রি করে দিবে, সে বাংলাদেশে আওয়ামী লীগ দলটা থাকবে কেন? এটাই তাদের কথা, এটাই তাদের মাথায় ঘুরে, এটাই জনগণের এখন বোঝার সময় আছে। জনগণ যদি এখনো না বুঝেন তাহলে দেশ আবার গাজার মতো হওয়ার জন্য, পাকিস্তান হওয়ার জন্য প্রস্তুত থাকুন। এটা সামনে কিন্তু হবে, এটার কোনো ব্যতিক্রম ঘটবে না, দেখিয়েন আপনারা। ধন্যবাদ সকলকে।